আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দুষ্টামি করো না বাবা, সরো। তো আজকে সকাল থেকে ব্লগ করা হয় নাই, এখন শুরু করলাম। তানভীর আজকে স্কুলে যায় নাই, সে সকালে ঘুম থেকে উঠছে, ওঠার পরে তাকে বললাম চলো স্কুলে যাই, কিন্তু সে যাবে না, কান্না শুরু করে দিছে।
কে কে খাবে আছে?
তাছাড়া শরীরে একটু জ্বর জ্বরও আছে, এজন্য আমি আর জোর করি নাই। সবাই তানভীরের জন্য দোয়া করবেন। সে সকাল থেকে কিছু খায়ও নাই, শুধু কেক খাইছে। আমাকে বলতেছে আম্মু কেক বানায় দাও, আমি একটা কেক বানায় দিছি, সেটাই সে খাইতেছে। কিন্তু কেকের রেসিপিটা শেয়ার করা হয় নাই, কারণ আমি যেহেতু একলা একলা ভিডিও করি আর আমার কোনো স্ট্যান্ড নেই, সো
আমি দেখি।
এত ছোট বাচ্চাকে আটকে রেখেছো।
একলা একলা কেক বানাইলে তো একলা একলা ভিডিও করা যায় না, এজন্য।
সরি বাচ্চা, সরি। আমার লোকেরা খুবই নির্বোধ, ওরা জানেই না আমি কত ইমোশনাল।
তানভীর, কেক কেমন লাগছে তোমার কাছে?
একটা বাচ্চা বাবা মা ছাড়া কত কষ্ট
মজা?
হুম।
পায় তা শুধু আমি
খুব মজা।
হুম।
বুঝি, আমি বুঝি।
একটা লাইক দাও মোরে, এইভাবে একটা লাইক দাও, দাও আবার দাও, একটা লাইক দাও, লাইক দাও, লাইক, এমনি একটা লাইক দাও, লাইক দাও, বলো thank you আম্মু, বলো thank you আম্মু, এটা thank you বলো।
যাও বাচ্চা যাও, তোমার বাবা মায়ের কাছে যাও, যাও যাও। আমি কি বলেছি ওকে ছেড়ে দিতে? বলেছি আমি। হ্যাঁ, আমি ইমোশনাল, কিন্তু এতটা না যে নিজের ক্ষতি করব।
না আমি খাবো না, তুমি খাও। নো তুমি খাবো না, তুমি খাও বাবা।
এই বাচ্চাটাকে তার বাবা মায়ের কাছে পাঠানোর আরো একটা উপায় আছে। যাও, ওর বাবা মাকে ধরে নিয়ে এসো। যখন পুরো পরিবারকে একসাথে বিক্রি করব তখন অনেক টাকা পাবো।
আর আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ, বলো।
সরি বস, সরি, কিন্তু ওর মা খুব চালাক, ওরা আমাদের কোনো কাজেই আটকা পড়ে না।
হ্যাঁ, ভালো থাকেন, আর পরে কথা হবে।
কথা বলো।
আসসালামু আলাইকুম। সকালে অল্প একটু ভিডিও করছিলাম, এরপরে আর সারাদিন ভিডিও করা হয় নাই। তো এই যে তানভীরের আব্বু আসছে বাসায় আরো 1 ঘন্টা আগে, গরমে অবস্থা খারাপ। এই যে তানভীর, এই যে আজকে স্কুলেও যায় নাই, তারপরে মিস আসছে পড়াইতে, পড়বো না, খালি কান্দে সারাদিন, খালি টিভি দেখে।
হাই দাও, সালাম দাও বাবা, সালাম দাও।
এই যে টিভি, এই যে দেখেন কি করে, কি খুশি টিভি দেখা, সারাদিন শিবা দেখে, শিবা।
এই নিচে পড়ে যা।
কিছু বলেন, আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, খুব আল্লাহর অশেষ রহমত এত তীব্র নিম্ন চাপ গরমের, তাও আল্লাহ পাক আমাদেরকে খুব রহমত করেছে।
কথা বলো।
আল্লাহ পাক শুক্রিয়া, লাখ কোটি হাজারবার শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ পাক আমাদেরকে হায়াত দান করেছে। এখনও আল্লাহ পাক সহি সালামতে রাখছে। আমরা করে আসলাম। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাপোর্ট করিয়েন, পাশে থাকিয়েন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমাদের বেবিটা আজকের কদিন যাবৎ শরীরটা একটু দুর্বল, অসুস্থ, ঠান্ডা, এই গরম, এই ঠান্ডা, এর জন্য আমার বেবিটা বেশি একটু অসুস্থ। এখন মোটামুটি ভালো সুস্থ,
না, কথাগুলো না।
তার জন্য আজকে স্কুলে যাইতে হবে।
আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের।